আজ 12 জুলাই 2025 সাল শনিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায় রয়েছে। nimnochap আপাতত সরে গেছে ঝাড়খণ্ডের দিকে, সেখান থেকে আরও ছত্তিশগড়ের দিকে চলে গেছে। আপাতত দক্ষিণবঙ্গে nimnochap এর তেমন কোনো আর প্রভাব পড়ছে না। তাহলেও দক্ষিণবঙ্গে আবার আসছে ভারী বৃষ্টি। আগামী রবিবার অর্থাৎ আগামী কাল থেকে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টির দুর্যোগ। রবি, সোম, মঙ্গল, বুধ এই 4 দিনই দক্ষিণবঙ্গে আবার আসছে দুর্যোগ। আগামী সোমবার 3টি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব শনিবার থেকে আগামী 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন থাকবে আবহাওয়া, আবার কি বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, আবার কি আসছে ভারী বৃষ্টির দুর্যোগ, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় আবার বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। এর সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির দুর্যোগ আবার আসছে, সেখানেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মিলিয়ে মিশিয়ে সব কিছু বৃষ্টিপাতের খবর জানাবো এই প্রতিবেদনে, তার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমরা রয়েছি শনিবার সকাল 6টার দিকে রয়েছি। দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলোতে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা বিক্ষিপ্ত। এছাড়াও চন্দননগর, হুগলি, আরামবাগ এখানেও বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য রয়েছে। এছাড়াও মেদিনীপুরের কোলাঘাটে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে সকালের দিকে কোথাও কোথাও হালকা রোদের দেখা মিলতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে একেবারে সন্ধে রাতের মধ্যে। আমরা বিকাল 3টের সময় দেখতে পাচ্ছি যে শনিবার অর্থাৎ আজকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি বিক্ষিপ্ত কোথাও কোথাও রয়েছে, যদিও আবহাওয়া দপ্তর থেকে তেমন কোনো বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। তবে শনিবার আমরা দেখে নেব, শনিবারে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেহেতু বর্ষা অতিমাত্রায় সক্রিয় রয়েছে, মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার কারণে যে কোনো সময় যে কোনো জায়গায় বিক্ষিপ্ত বা কোথাও ভারী বৃষ্টি হতেই পারে। অর্থাৎ আবহাওয়া দপ্তর যেটা বলেছেন যে বর্ষা অতিমাত্রায় সক্রিয় রয়েছে, তাই যে কোনো জায়গায় যে কোনো সময় বৃষ্টি হতেই পারে। এবার আমরা দেখে নেব যে আগামী সোমবার বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে। আমরা সোমবার দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে ঠিক কথাই, কিন্তু সোমবারও ভারী বৃষ্টির দুর্যোগ রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে 3টি জেলাতে। এই মুহূর্তে আমরা দেখে নেব দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিকাল 4টের দিকে বা আমরা যদি মোটামুটি আরও একটু আগে থেকে দেখি, 2টো থেকে দেখা যাচ্ছে সোমবার দিন মোটামুটি রবি থেকে সোম, মঙ্গল, বুধ আমরা সোমবার দিন দেখতে পাচ্ছি দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এই জায়গাগুলোতে, অর্থাৎ উপকূল সংলগ্ন অঞ্চলে এবং পুরুলিয়া, বাঁকুড়া এখানেও কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আবার আসছে ভারী বৃষ্টির দুর্যোগ, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এবং আমরা দেখে নেব মঙ্গলবার আমরা অটো মোডে যদি চালিয়ে দিই, মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখন বৃষ্টি লাগাতার চলতেই থাকলো, এমনটাই রয়েছে পূর্বাভাস। nimnochap কেটে গেলেও বর্ষা অতিমাত্রায় সক্রিয় এবং আবার নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এই বৃষ্টির দুর্যোগ এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা যদি চলে যাই উত্তরবঙ্গের দিকে নজর রাখবো, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় রয়েছে, আজকে কেমন থাকবে আবহাওয়া। আজকে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কোথাও দু এক পশলা, কোথাও বা হালকা বিক্ষিপ্ত হতে পারে। তবে রবিবার থেকে উত্তরবঙ্গে আবার আসছে বৃষ্টির দুর্যোগ। দক্ষিণবঙ্গে যেমন আসছে ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গ অর্থাৎ দুই বঙ্গেই কিন্তু লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে ওপরের দিকের 5টি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী রবিবার। রবিবার আমরা দেখে নেব মোটামুটি বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই 5 জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সোমবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, কোচবিহার এবং আলিপুরদুয়ার এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতোই রয়েছে উত্তরবঙ্গে। মঙ্গলবার এবং বুধবার, সোমবারও বৃষ্টি চলবে, মঙ্গলবার এবং বুধবারও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির দুর্যোগ রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টির দুর্যোগ রয়েছে। দক্ষিণবঙ্গে আবার আসছে রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা এবং ভারী বৃষ্টি চলবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগেও যে nimnochap এর কারণে বৃষ্টি হয়েছে তার ফলে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে এবং সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতি দেখা গেছে। ইতিমধ্যে সেই ছাড়া জল এবং বৃষ্টির জলের ফলে ডিভিসি থেকে 86,000 কিউসেক জল ছাড়া হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার 3টি ব্লক ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বিঘের পর বিঘে ফসল নষ্ট হয়ে গেছে এবং ডিভিসির ছাড়া জল ও ভারী বৃষ্টির জেরে ফুঁসছে কংসাবতী নদী, শিলাবতী নদী, রূপনারায়ণের মতন একাধিক নদীর জল বিপদসীমার ওপর দিয়ে পৌঁছে গেছে। ইতিমধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে দক্ষিণবঙ্গে বন্যা কিন্তু অবধারিত। তবে বন্যা না হোক সেটা আমরা সবাই চাই। তবে এই মুহূর্তে যেটা পূর্বাভাস রয়েছে আপনাদের অল ওভার জানালাম যে আবার আসছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দুর্যোগ, রবিবার থেকেই সেই বৃষ্টি শুরু হয়ে যাবে, এমনটাই রয়েছে পূর্বাভাস।
বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলো এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। নদিয়া, মুর্শিদাবাদেও হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.